আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন, Biddaloi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা Canva দিয়ে ডিজাইনের একটা সিকোয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছি। সো আমরা অলরেডি Canva কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, Canva কিভাবে ডাউনলোড দিতে হয় বা ইচ অ্যান্ড এভরিথিং আমরা দেখছি। মনে হয় আমার যতটুকু মনে হচ্ছে যে না দেখে থাকি তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা দেখছি কিনা। যদি না দেখে থাকি তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে ভাই আপনি দেখান নাই। ওকে, যাই হোক, মজা করলাম একটু। সো আজকের ভিডিওতে যে জিনিসটা দেখবো সেটা হলো যে Canva dashboard. দেখেন, একটা সফটওয়্যার বা একটা টুলস আপনি যখন ইউজ করতে যাবেন তখন সেটা ড্যাশবোর্ড সম্পর্কে সম্যক ধারণা রাখা আপনার দরকার। কেননা যদি আপনি প্রত্যেকটা জিনিসের কাজ বা কোনটার কাজ কি না জানেন তাহলে সেই সফটওয়্যার বা সেই টুলসটা কিন্তু আপনি প্রপারলি ইউটিলাইজ করতে পারবেন না। সো এই Canva যে ড্যাশবোর্ডটা থাকে, এই ড্যাশবোর্ডটা সম্পর্কে জানা খুবই জরুরি। সো আমি কি করছি, Canva web অ্যাপে আছি এখন, এটা আমার অ্যাকাউন্টের Canva web অ্যাপে আছি। সো এখানে কয়েকটা সেকশন আছে, ওকে, কয়েকটা সেকশন আছে, সেই সেকশনগুলো আপনাকে বুঝতে হবে। যেমন এটা হলো Canva total dashboard, okay, total, okay. So এই সাইডে থাকবে, এই যে বাম সাইডের দিকে এই কর্নারে থাকবে আপনার কিছু টুলসের নাম, কিছু টুলসের নাম। আপনার উপরের দিকে কিছু থাকবে হেল্পিং টুলস। হেল্পিং টুলস মানে আপনার যেমন ছবি টবি ইয়ে করা, আমরা একটু পর দেখবো, একটু পর গেলে বুঝতে পারবো। আর এটা হবে আপনার টোটাল ওয়ার্ক প্লেস বা ওয়ার্ক ডিসপ্লে, যেখানে আপনি কাজ করে বুঝতে পারবেন এই এরিয়াটা। অ্যান্ড এখানে আপনার কিছু এই সেকশনটায় কিছু স্যাম্পল আসতে পারে, কিছু প্রিমেড স্যাম্পল বা টেক্সট আসতে পারে, আপলোড দিলে ছবি আসতে পারে, এই জিনিসগুলো আসতে পারে। সো Canva যখন ওপেন করবেন তখন আপনি কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন, খুব সিম্পল একটা ড্যাশবোর্ড, সবাই বুঝতে পারবে। আমি যদি একটু আলোচনা করি তাহলে বুঝতে পারবেন যে হোম মানে হলো হোম, হোম মানে হলো এটা হলো টোটালি শুরু, এইখান থেকে আপনি সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। তারপরে এখানে আসলে হলো প্রজেক্ট। প্রজেক্ট মানে আপনার আগের যদি কোনো ফাইল থেকে থাকে, আগে কোনো যদি প্রজেক্ট নিয়ে আপনি কাজ করে থাকেন তাহলে সেগুলো এইখানে দেখাবে। ওকে, তারপর টেমপ্লেট, টেমপ্লেটে গেলে প্রিমেড কিছু আপনি টেমপ্লেট পাবেন এবং এখানে দেখাইতেছে অনেকগুলা দেখাইতেছে টেমপ্লেট, যে টেমপ্লেটগুলো আপনি ইউজ করতে পারবেন। ওকে, টেমপ্লেটের মধ্যে গেলে আমরা অনেকগুলা টেমপ্লেট পাবো, business, social media, education, video marketing, print products, ETC, অনেক কিছু। ওকে, তারপর ব্র্যান্ডের মধ্যে যদি আমরা যাই, এটা হলো যখন আপনি প্রিমিয়াম নেবেন, প্রিমিয়াম মানে হলো কি, দেখেন আমরা হুমায়ুন রশিদ যে ওয়েবসাইটটা আছে বা ব্লগ আছে, আমাদের কিছু ব্র্যান্ডিং কালার আছে, ওকে, আপনার বা ব্র্যান্ডিং ফন্ট আছে, যেই ফন্টগুলো আমরা সচরাচর ইউজ করি, বা বিদ্যালয়েও সেম, সব জায়গাতে সেম, যে কিছু ফন্ট থাকে, কিছু কালার থাকে যেগুলো একদম ব্র্যান্ডিং। ওকে, সো আমরা এগুলা ইজিলি সেট করে রাখতে পারি আগে থেকে। সো ব্র্যান্ডের অপশন এটা আছে। তারপরে অ্যাপসে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখানে তাদের অ্যাড অন, অ্যাড অন অ্যাপস হিসাবে আপনি অনেকগুলো পাবেন। ওকে, যেমন মক আপের অ্যাপস, আপনার অ্যাপস আছে, তারপর আর বিভিন্ন ধরনের অ্যাপস আছে যে টিম প্লেয়িং করতে গেলে বা মার্কেটিংয়ের জন্য, মানে অবশ্যই সেগুলো গ্রাফিক্স ডিজাইন রিলেটেড ওই অ্যাড অন অ্যাপসগুলো আপনি পাবেন। যেমন এখানে জিমেইলের কথা বলতেছে, গুগল ডকের কথা বলতেছে, ড্রাইভের কথা বলতেছে, গুগল কিপের কথা বলতেছে, Google sheet. So each and everything আপনি কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারেন। দেখেন সবগুলা কিন্তু এখানে আছে। ওকে, সো আমরা হোমে গেলাম, আবার প্রত্যেকটা জিনিস কিন্তু বুঝতে পারছেন। আমি এরপরে আবার দেখাইতেছি, একটা প্রজেক্ট আমি ওপেন করি, লাইক এটা আমার প্রজেক্ট, আমি প্রজেক্টটা ওপেন করলাম। সো প্রজেক্টটা ওপেন করলে এখন আপনি ড্যাশবোর্ডটা ক্লিয়ারভাবে আরও বুঝতে পারবেন। সো আমি নো thanks করে দিই, আমাকে বলতেছে Canva app দিয়ে করতেছে, আমি Canva app দিয়ে এখন করবো না বা সফটওয়্যার দিয়ে করবো না। সো আমি ডিজাইনে ক্লিক করি। দেখেন, সো প্রথমে যেটা বলতেছিলাম যে এইটা হলো আপনার টোটাল এরিয়া কাজের, মানে Canva dashboard. So বাম পাশে আপনার কিছু টুলস থাকবে যেইগুলা আপনার কাজে লাগবে। যেমন প্রথমে আসলো ডিজাইন, ডিজাইনের মধ্যে গেলে আপনি প্রিমেড কিছু টেমপ্লেট পাবেন, প্রিমেড যেগুলো আগের থেকে তৈরি করা আছে। তারপর আপনি এলিমেন্টস পাবেন। এলিমেন্টস কি? আপনার একটা ছবির মধ্যে বা একটা এই যে আমরা প্রজেক্টটা তৈরি শুরু করছি, প্রজেক্টের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের ইমোজি দরকার হয়, বিভিন্ন ধরনের শেপ দরকার হয়, বিভিন্ন ধরনের এলিমেন্টস দরকার হয়। সো ওই এলিমেন্টসগুলো আমরা কোথায় পাবো? এলিমেন্টসের মধ্যে পাবো। সো তারপর আমরা টেক্সট আছে, তারপর এখানে ব্র্যান্ড আছে, তারপর আপলোড আছে। মানে অনেক সময় আমাদের অনেক ছবি আপলোড দিয়ে কাজ করতে হয়। দেখা যাইতেছে যে আমি আমার ছবি কি করবো, থাম্বনেইলে অ্যাড করবো। সো আমি আমার ছবি এখানে আপলোড দিয়ে করতে পারবো। তারপর ড্র বাটন আছে, তারপর প্রজেক্ট আছে, তারপর এখানে অ্যাপস আছে, মো আছে। যাই হোক, এগুলো নিয়ে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আমরা আসতেছি। এবং উপরের দিকে আপনি দেখেন যে উপরের দিকে আমরা কিন্তু একটা সেকশন পাইতেছি। ওকে, এইটা হলো অন্য একটা সেকশন যেটা ব্যাক, এডিটিং, রিসাইজ, এই সে হেন তেন। আর এটা হলো আমাদের টোটাল প্রজেক্ট ফাইল, মানে প্রজেক্ট সেকশন আমরা বলতে গেলে, যে আমরা এখানে সব কিছু ভিজুয়ালাইজ করতে পারবো। সো যাই হোক, আমরা এখান থেকে এটা এডিটে যাই। দেখেন আমি মিক্সের উপর ক্লিক করলাম, দেখেন এখানে ক্লিক করলে কি আসতেছে, আমাদের ফন্ট আসতেছে। ওকে, আগে বোঝেন না, আমি একটা কাজ করি, আমি পুরো জিনিসটা ডিলিট করে দিই। ওকে, সো ডিলিট করে দিলাম, নতুন একদম ফ্রেশ। সো এখান থেকে প্রিমেড ডিজাইন, আমরা প্রিমেড অনেক টেমপ্লেট পাবো। যেমন আমরা যদি এটাই ক্লিক করি তাহলে আমাদের প্রিমেড টেমপ্লেট এখানে চলে আসলো। ওকে, সো আমরা এটা আবার রিমুভ করে দিই, এটা রিমুভ করে দিই, টোটাল সব কিছু ডিলিট করে দিই। তারপর এলিমেন্টসে গেলে কি বলেছিলাম যে কিছু এলিমেন্টস আমরা পাবো, কারণ একটা ছবি তৈরি করতে গেলে বা একটা গ্রাফিক্যাল কিছু জিনিস যদি আমরা তৈরি করতে যাই আমাদের অনেক লাগে। যেমন অ্যারোতে ক্লিক করলে আমরা অ্যারো পেয়ে যাব, তারপর আমরা যদি ফ্রেমে ক্লিক করি তাহলে আমরা ফ্রেম পেয়ে যাব, তারপর আমাদের লাইনে ক্লিক করলে আমরা বিভিন্ন ধরনের লাইন পাবো, ইচ অ্যান্ড এভরিথিং। বা আপনার দেখা যাইতেছে ছবি এডিট করতে গিয়ে বা একটা থাম্বনেইল বা কোনো কিছু ডিজাইন করতে গেলে আপনার কি লাগে, কিছু ইমোজি লাগে। সো সাবস্ক্রাইব লিখে যদি আমরা সার্চ করি তাহলে দেখতে পাবো যে সাবস্ক্রাইবের এখানে অনেকগুলো অপশন আছে, যে সাবস্ক্রাইব লিখে ক্লিক করলে গ্রাফিক্যাল কিছু এলিমেন্টস এখানে দেখাবে, ভিডিওসে ক্লিক করলে এখানে ভিডিওস দেখাবে, ফটোসে ক্লিক করলে এখানে ফটোস দেখাবে, অডিওতে ক্লিক করলে এখানে কিছু অডিও দেখাবে। সো এই আর কি, শেপে ক্লিক করলে কিছু শেপ দেখাবে। সো এই জিনিসগুলো কিন্তু আপনার এলিমেন্টসের মধ্যে থাকবে। তারপরে আমি এখানে চিন্তা করতেছি একটা টেক্সট অ্যাড করবো। এখন কীভাবে টেক্সট অ্যাড করবো? এই যে এখানে দেখেন টেক্সট নামে একটা অপশন আছে, তো এখানে লিখলাম হুমায়ুন। আমি কিন্তু টেক্সট ইয়ে করলাম। এখন এই যে টেক্সটটা, এই টেক্সটটার উপরে আমি কাজ করবো কীভাবে, যেমন এই ফন্ট ফ্যামিলিটা আমি চেঞ্জ করবো কীভাবে, ফন্টের ইয়েটা। আচ্ছা, আমি এই টেক্সটটা সিলেক্ট করব, সিলেক্ট করলে আমার উপরের দিকে যে এইখানে দেখেন যে অনেকগুলো অপশন চলে আসছে টেক্সট রিলেটেড। ওকে, সো আমি এই অপশনগুলো থেকে ফন্টের মানে সাইজটা বা ফন্ট ইয়েটা চেঞ্জ করতে চাইলে আমি এখান থেকে ফন্টগুলো চেঞ্জ করে নিতে পারবো। এখানে সাইজ বাড়িয়ে কমায় নিতে পারবো, যদিও বা সাইজ বাড়ানো কমানো এটা ধরে টেনে ধরে করলেও করা যায়। তারপরে এখানে ফন্টের কালার আমরা দিতে পারবো, সে আমরা কালার চেঞ্জ করে নিলাম। তারপরে আমরা ফন্টটা বোল্ড করতে পারবো যদি সে অপশনটা অ্যাভেলেবল থাকে, ইটালিক করতে পারবো, আন্ডারলাইন দিতে পারবো, দেন আমরা মধ্যে দিয়ে কাটা দিতে পারবো। তারপরে এই যে অলরেডি এই ফন্টটা লিমিটেড, সো ফন্টের অ্যালাইনমেন্ট আমরা ঠিক করে দিতে পারবো, কোন সাইড থেকে শুরু হবে, এখানে লিস্ট করে দিতে পারবো, উপরে কিভাবে টেক্সট মানে আমাদের টেক্সটের স্পেসিং কত হবে, লাইন স্পেসিং কত হবে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা এখান থেকে দেখাইতে পারবো। ওকে, ট্রান্সপারেন্সি কেমন হবে চেঞ্জ করে নিতে পারবো, ইফেক্ট দিতে পারবো, এই যে বিভিন্ন ধরনের ইফেক্ট থাকে ইফেক্টগুলো আমরা অ্যাড করে নিতে পারবো, অ্যানিমেশন অ্যাড করতে পারবো। মানে এই আর কি, আপনি যখন ভাই কাজ করতে যাবেন তখন জিনিসগুলো বুঝতে পারবেন যে আপনার আসলে কোন জিনিসটা দরকার হচ্ছে, কেমন কাজ না করতে গেলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। ওকে, সো তারপর এখানে ব্র্যান্ডের আলোচনা আমি করছি যে আপনি আগে থেকে কিছু ব্র্যান্ডের জিনিসপত্র আপনার অ্যাড করে দিতে পারবেন যদি আপনার ইয়ে থাকে, ব্র্যান্ডিং থাকে, যে টেক্সট অথবা ইমেজ অথবা আপনার লোগো বা আপনার কালার সব কিছু থাকলে আপনি ব্র্যান্ডের ব্র্যান্ড কিটে এটা অ্যাড করে নিতে পারবেন। আপলোডের মধ্যে গেলে আপনি এখান থেকে ইয়ে করতে পারবেন যে আপনার ছবিগুলো আপলোড করতে পারেন। যেমন আমার অলরেডি একটা ছবি আপলোড করা আছে, সো আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে ছবিটা চলে আসবে। এখানে দেখেন ছবিটা ক্লিক করলাম, টেক্সটটা একটু ইয়ে করি, ছবিটা আমি কি করলাম সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এডিটে ক্লিক করলে আমি ছবিটা এডিট করতে পারবো, বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো, যদিও বা এটা ফ্রিতে নাই, সো ফ্রিতে আপনি করতে পারবেন না, এর জন্য আপনাকে প্রিমিয়াম নিতে হবে। তারপরে এখানে আপনার বিভিন্ন ধরনের বর্ডার স্টাইল করে দিতে পারবেন, এই যে বর্ডার চলে আসবে। সো বিভিন্ন ধরনের কার্যকলাপ কিন্তু আছে যখন আপনি কাজ করবেন। দেন যে বিষয়টা এটা গেল। তারপর ড্রয়ের মধ্যে যদি আমরা যেখান থেকে পেনটা সিলেক্ট করতে পারবো, এখান থেকে কালার সিলেক্ট করতে পারবো, করে এখানে লিখতে পারবো যে হুমায়ুন, হুমায়ুন, জায়গা আমার মাউস ধরে লেখার ইতিহাস অনেক খারাপ, যাই হোক। সো এটা হলো ড্রয়ের কাজ। তারপর প্রজেক্টে গেলে আপনি প্রজেক্ট পাবেন, অ্যাপসে গেলে আপনি বিভিন্ন ধরনের হেল্পিং অ্যাপস পাবেন, যেটা আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম যে গুগল ড্রাইভ, গুগল শিট বা আদার্স। মানে একটা ছবি তৈরি করতে গেলে বা একটা জিনিস আপনি যখন ক্রিয়েট করতে যাবেন বিভিন্ন টুলস বা অ্যাডঅনসের দরকার। অ্যান্ড আমি যতটুকু মনে করি যে ক্যানভাতে আপনার সব কিছুই আছে। ওকে, ক্যানভাতে ইচ অ্যান্ড এভরিথিং আছে। সো আপনি যদি একটু মনোযোগ দিয়ে কাজ করেন, যদি আপনি গ্রাফিক্স ডিজাইন করতে চান, মানে নিজে আপনি অনলাইনে অ্যাক্টিভ থাকতে চান, নিজের বিজনেসকে গ্রো করতে চান, নিজের ব্র্যান্ডিং করতে চান, তাহলে Canva দিয়ে আপনি সব কাজ করতে পারেন। বিশ্বাস করেন আমি ফটোশপের পিও জানি না ঠিক মতো, ওকে, বাট আমি আমার যাবতীয় সকল কাজ কিন্তু করি Canva দিয়ে। Canva যদিও বা আমি প্রিমিয়ামটা ইউজ করি, আমি আপনাদেরকে দেখাবো যে যখন আমরা লাইভে যাব প্রিমিয়াম নিব, তখন আমরা দেখাবো যে কিভাবে আসলে প্রিমিয়াম দিয়ে সুন্দর করে প্রফেশনাল ডিজাইন করা যায়, ওকে, নিজের জন্য, আবারও বলতেছি নিজের জন্য। সো এই হলো টোটাল ফ্যাক্ট। অ্যান্ড এখানে একটা বিষয় ধরেন যে আপনি ছবি অলরেডি একটা তৈরি করে ফেলছেন, এখানে এটা হলো আপনার ছবি, আমি একটু টেক্সট অ্যাড করে নিই যে হুমায়ুন। সো ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা চেঞ্জ করে নিই, এখানে এইটা দিয়ে দিই এবং ফন্টের কালারটা আমরা দিই হলো হোয়াইট। ওকে, হুমায়ুন, এটা হলো আমাদের ছবি, সিম্পল একটা ছবি। ওকে, সো এই ছবিটা আমরা ডাউনলোড করবো কীভাবে? দেখেন উপরের দিকে, ডান পাশে উপরের দিকে এখানে আমার ফাইলের নাম দেওয়া আছে, আমি এখানে হুমায়ুন করে দিতে পারি, হুমায়ুন নেম। তারপরে এখানে ট্রায়ালের জন্য একটা ইয়ে নেওয়া আছে, মানে প্রিমিয়ামের জন্য। তারপরে এখানে আমার অ্যাকাউন্টের লোগো দেওয়া আছে। তারপরে এখানে আমার ইনসাইটস দেওয়া আছে যে এইখানে আসলে কত কি, যদি আপনি লিঙ্কটা শেয়ার করেন কারো কাছে, ওকে, আপনি লিঙ্কটা শেয়ার করতে পারবেন আপনার এই ছবি। তারপরে এখানে যখন গ্রুপ করে টিম করে কাজ করবেন তখন এখানে কমেন্ট অ্যাড করতে পারবেন, বুঝতে পারছেন? সো এই আর কি। তারপর শেয়ার বাটনে যদি আমরা ক্লিক করি এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। শেয়ার করতে চাইলে যে আমরা অন্য কারোর সাথে শেয়ার করতে পারবো, যে আমাদের লিঙ্কটা আমরা অ্যানিওয়ান উইথ this link এবং এই লিঙ্কটা কপি করে যে কেউ যদি ব্রাউজারে গিয়ে পেস্ট করে তাহলে কিন্তু সে ওই ডিজাইনটা পেয়ে যাবে। ওকে, তারপরে এখানে যে ডাউনলোড নামের একটা অপশন আছে, ডাউনলোডে যদি ক্লিক করেন তাহলে আপনার ফটোটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন কোন ফরম্যাটের ইমেজ আপনার দরকার, তারপর আপনি ডাউনলোড বাটনে ক্লিক করে প্রজেক্টটা ইমেজ আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো এই হলো টোটাল Canva dashboard. দেখেন আমি যদি 24 ঘন্টা এটা নিয়ে বুঝাই Canva কিন্তু শেষ হবে না, কারণ ক্রিয়েটিভ টুলসের কাজ বা ক্রিয়েটিভ জিনিসের কাজ কখনো শেষ হয় না। সো Canva এমন একটা সফটওয়্যার বা এমন একটা ওয়েব অ্যাপ যেটা দিয়ে আপনি আপনার ক্রিয়েটিভ চিন্তা চেতনাকে বা ক্রিয়েটিভ ভিজুয়াল জিনিসটাকে বাস্তবে রূপ দেবেন। সেহেতু আপনার এর টুল সম্পর্কে আপনাকে নিজে রিসার্চ করতে হবে, আপনার ডিমান্ডের উপর ডিপেন্ড করবে, বুঝতে পারছেন? আমরা মানে গ্রাফিক্স ডিজাইনের মাইন্ডসেট টিউটোরিয়ালে জেনেছিলাম যে যখন আপনি ছবি ডিজাইন করতে যাবেন বা কোনো জিনিস ডিজাইন করতে যাবেন, আপনার আগের থেকে একটা প্রি প্ল্যান থাকতে হবে যে আপনি কি কি দিবেন এর মধ্যে। সো ওই জিনিসগুলো যখন করে আপনি একটা ডিজাইন করতে যাবেন তখন আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে আপনার এখন কি দরকার, আমার এখানে কি দরকার, আমার এখানে একটা সাবস্ক্রাইব নাও বাটন দরকার। সো আমি এখান থেকে সাবস্ক্রাইব নামের একটা সাবস্ক্রাইব এলিমেন্টসে গিয়ে সাবস্ক্রাইব লিখে সার্চ দিলাম, গ্রাফিক্সে গেলাম এবং এখানে সাবস্ক্রাইবের এলিমেন্টসটা নিয়ে চলে আসলাম। ওকে, এইভাবে। তারপরে এখানে আমার কি দরকার, সাবস্ক্রাইব না একটু ছোট করে দেওয়া দরকার, সো আমরা ছোট করে দিলাম। সো এইভাবে আপনার ডিমান্ডের উপর ডিপেন্ড করে যে আপনি আসলে কি চাচ্ছেন। সো এই হলো টোটাল ফ্যাক্ট, এই হলো Canva মানে ড্যাশবোর্ড। আমরা বেসিকভাবে আলোচনা করলাম। আমরা এরপরে যখন প্রজেক্টে যাব আরও ডে বাই ডে এই প্লেলিস্টটা পুরোটা আপনার কমপ্লিট করবেন। আমি রিকোয়েস্ট করব যদি গ্রাফিক্স ডিজাইনের হাতে খড়ি আপনাদের শুরুটা Canva দিয়ে হয় তাহলে এই মানে টিউটোরিয়াল সিরিজের প্রত্যেকটা জিনিস আপনারা ক্লিয়ার করবেন। ওকে, অ্যান্ড হেল্পের জন্য তো আমরা সবাই আছি, এবং আপনারা আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন humayunrashid.com, and ওইখানে যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও Biddaloi তো আছেই, সো তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে টোটালি প্রত্যেকটা বিষয় নিয়ে হেল্প করবে। সো আজকের ভিডিও যাই হোক একটু ভুলে যাচ্ছে, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে অ্যান্ড আমরা এই সিরিজটা সাকসেসফুলি কমপ্লিট করবো অ্যান্ড সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে কথা হচ্ছে। Till now, tata.